গরু মহিষ যদি বিভিন্ন জায়গায় ঢুকছে, সেগুলো তো বিজিবি বিভিন্ন জায়গায় সেগুলো বিজিবির হাতে ধরা পড়ছে। বিজিবি সেই অনুযায়ী তাদের অভিযান কার্যক্রম পরিচালনা করে আসছে। আমাদের এখানেও এরকম আসলে আমরা তথ্য পেলে আমরা সেই অনুযায়ী আমরা অভিযান কার্যক্রম করব।
ঠিক আছে, thank you.
বন্ডে প্রবেশকারী মনোচন্দ্র চাকমা নামের এক ভারতীয় নাগরিককে আটক করতে সক্ষম হয়। চন্দ্র হাংসু চাকমার ছেলে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় তিনি চোরাচালান ব্যবসার সাথে জড়িত আছেন। আটককৃত ভারতীয় নাগরিকের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। সীমান্ত সংলগ্ন হাটবাজারগুলো প্রায়শই একটি বড় অবৈধভাবে বাংলাদেশে অনুপ্রবেশের কারণে বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী তাকে জুরাছড়ি থানায় হস্তান্তর করা হয়। সাথে দায়িত্ব পালন করে থাকেন। এ ধরনের সীমান্তবর্তী বাজারের মাধ্যমে চোরাচালান, মাদক পাচার সহ অন্যান্য অনৈতিক কর্মকাণ্ড সংঘটিত হয়ে থাকে। সর্বোপরি সীমান্তে নিরাপত্তার ঝুঁকি বহুগুণে বৃদ্ধি পায়। বর্ডার গার্ড বাংলাদেশ এই অঞ্চলের সীমান্ত অপরাধ রোধে সর্বদা তৎপর রয়েছে। আমরা এই ধরনের অভিযান ভবিষ্যতে এখানে বাংলাদেশের ভূখণ্ডে তারা নিয়ে আসে, আবার বাংলাদেশের পণ্য তারা ভারতীয় ভূখণ্ডে নিয়ে যায়। এই সীমান্ত অতিক্রম করে অন্য দেশের যেই পণ্য এগুলো এই দেশে নিয়ে আসে, আবার আমাদের এইখানকার দেশীয় পণ্য অবৈধভাবে আবার ভারতীয় ভূখণ্ডে নিয়ে যায়। এইসব কর্মকাণ্ডের সাথে তারা সবসময় দীর্ঘদিন বেশ কয়েকদিন ধরেই জড়িত। তো এগুলো গোয়েন্দা তথ্য আমাদের কাছে ছিল, সে অনুযায়ী আমরা এই অভিযান পরিচালনা করেছি।
স্যার, কি কি পণ্য, কি ধরনের পণ্য উভয় দেশের?
কীটনাশকগুলো, তারপরে হচ্ছে বিভিন্ন ইলেকট্রনিক্স, এই জিনিসগুলো এখান থেকে চোরাচালান হয়। নিরাপত্তা বলতে বাজার, সীমান্ত নিকটবর্তী যে কোনো বাজারই নিরাপত্তা ঝুঁকি থাকে। কারণ সীমান্ত মানে হচ্ছে গিয়ে সীমান্তে যেহেতু এই সীমান্ত এলাকা, এগুলো বাজারগুলো নিরাপত্তার ঝুঁকি, চোরাকারবারি, মাদক পাচার এসবের জন্য ঝুঁকিপূর্ণ। তো এই সীমান্তবর্তী বাজারগুলোকে আমরা চেষ্টা করছি।
সাথে আমাদের পাহাড়ি এলাকার এইসব অঞ্চলে কি আসলে তুলনামূলকভাবে সীমান্তগুলো কি অরক্ষিত এরকম বলা যায়, কি অবস্থা?
না, এরকম বলা যায় না, কারণ এই জন্য আমাদের বিজিবি সর্বদা সেখানে তাদের দায়িত্ব কর্তব্য, দায়িত্ব পালনের কর্তব্য আছে এবং আমাদের বিজিবি সর্বদা সজাগ আছে। তো আমাদের এখানকার সীমান্ত আমরা সেভাবে সুরক্ষিত রাখছি।
যে কাঁটাতারের বেড়া নেই, ধরেন তারপরে বিওপি নাই ঠিক মতো।
না, অনেক জায়গাতেই তো বেড়া নেই, সমতলের অনেক জায়গাতেও নেই। কাঁটাতারের বেড়া থাকলেই যে সীমান্ত সুরক্ষিত থাকবে তা না, আমাদের উপস্থিতিটাই হচ্ছে কি জরুরি।
স্যার, আমাদের এইখানে আমরা সচরাচর ইদানিং দেখতেছি ভারতীয় সিগারেট এবং সেগুন কাঠ, যেগুলো ছোট হরিণে বড় হরিণে স্টক করে রাখে সেগুন কাঠ ম্যাক্সিমাম। এই যে কাঠ এবং সিগারেট, এগুলো কি পাচারের আইটেম পণ্যের মধ্যে পড়ে আপনাদের বিষয়ে?
সিগারেট তো অবশ্যই পাচারের একটি আইটেম। কাঠ পাচার করার মতো এখানে এই ধরনের এখন পর্যন্ত এ ধরনের কর্মকাণ্ড তথ্য এরকম তথ্য এখন আমাদের হাতে আসেনি। সিগারেট তো অবশ্যই বিভিন্ন জায়গা থেকে পাচার হচ্ছে, এরকম তথ্য।
আটক হয়। আবার এই সিগারেট গুলো দেখা গেছে ধরা পড়ে রাঙামাটি শহরে, মানিকছড়িতে, বিভিন্ন এলাকায়। তো সেই ক্ষেত্রে মানে আজকে যিনি আটক আছেন উনি কি সিগারেট যে পাচারের কাজের সাথে জড়িত আছে কিনা?
না, এটার সাথে জড়িত
তাহলে ঠিক আছে।
স্যার, দ্বিতীয় যে আপনার কত অর্থের পরিমাণ কিরকম, মানে এই পর্যন্ত কিরকম এই চোরাচালান জব্দ করেছেন, কি আপনার পরিসংখ্যান আছে?
না। আমরা এই ব্যাপারে এখনো নির্দেশনা আসেনি। আমরা তথ্য আমরা সবকিছু পরে আমরা জানাবো, ডিটেলস তথ্য জানাবো।
স্যার, শেষ একটু ক্লিয়ার করি, যেমন আমাদের ইন্ডিয়ান গরু মহিষ পর্যাপ্ত পরিমাণে বাঘাইছড়ি সীমান্ত থেকে দেখি যে জব্দ হয় BGB কর্তৃক, তাই এই বিষয়টা কি আপনার?
না, অবশ্যই আমরা তথ্য পেলে আমরা সাথে সাথে এই বিষয়ে আমাদের অভিযান তো পরিচালনা।